এবার হকারদের পাশে মেদিনীপুর পুরসভা। স্বনিধি যোজনা প্রকল্পে লোন প্রদান কর্মসূচি সম্পন্ন হয় মেদিনীপুর পুরসভায়। ক্ষুদ্র ব্যবসায়ী ও হকারদের স্বাবলম্বী করতে রাজ্য সরকারের উদ্যোগ এবং মেদিনীপুর পুরসভার সক্রিয় সহযোগিতায় এই বিশেষ লোন প্রদান অনুষ্ঠান আয়োজন হয়। শনিবার মেদিনীপুর পুরসভার সভাকক্ষে আয়োজিত এদিনের অনুষ্ঠানে ব্যবসায়ীদের হাতে লোনের চেক ও ডিসবার্সমেন্ট লেটার তুলে দেওয়া হয়। মোট তিনশো চব্বিশ জন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি তাদের অনুমোদিত লোনের টাকা জমা করা হয়। ভবিষ্যতেও ক্ষুদ্র ব্যবসায়ীদের আর্থিক সহায়তা ও উন্নয়নমূলক কাজে পাশে থাকার প্রতিশ্রুতি দেন পুরসভার চেয়ারম্যান সৌমেন খান।
আমাদের বিশেষ করে মহিলারা অনেক বেশি অগ্রাধিকার নিয়ে তারা সেই কাজটা করছেন বলেই তো আজকে এত মহিলারা সবাই এসেছেন। তো আমরা ধন্যবাদ জানাবো আপনাদেরকে। কিন্তু এই টাকাটা নিয়ে অন্য কোনো বাজে খরচে যেন না হয়। ব্যবসার জন্য আপনারা নিচ্ছেন, ব্যবসার জন্য আমাদের সরকার বা আমাদের ব্যাংক আপনাদেরকে তুলে দিচ্ছেন, সেটা ব্যবসাতেই যেন নিযুক্ত হয়।
বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান শ্রী সৌমেন খান, উপপুরপ্রধান শ্রীমতী মৌ রায় এবং সমস্ত কাউন্সিলর সহ পুরসভার অন্যান্য আধিকারিকগণ। এছাড়াও অনুষ্ঠানে ছিলেন জেলা লিড ডিস্ট্রিক্ট ম্যানেজার এবং Canara Bank, Indian Bank, State Bank of India O Punjab national ব্যাংকের শাখার ব্যবস্থাপকগণ। মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.